আসসালামু আলাইকুম। আজকেও আপনাদের সামনে একটি পরিসাধনার আমল নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমলটি অত্যন্ত একটি কার্যকরী আমল। আপনারা ইতিমধ্যে জানেন আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে সবসময় পরীক্ষিত আমলগুলো তুলে ধরার জন্য। আমি একাধিক মানুষের দ্বারা এটি পরীক্ষা করেছি দেশ এবং দেশের বাইরে। তারা সবাই কামিয়াবি হয়েছে, তারা সবাই সফলকাম হয়েছে। তাই আপনাদের সামনে তুলে ধরার আমি চেষ্টা করলাম। খুব সংক্ষেপেই আমি কথাগুলো বলবো, আপনারা পুরো ভিডিও জুড়ে দেখার অনুরোধ রইল। আজকের আমলটি কিন্তু বিধবা পরী। আপনারা যারা বিধবা পরী ইতিমধ্যে হাজির করেছিলেন বা এই সম্পর্কে যাদের ধারণা আছে তারা খুব স্পষ্ট ভালো জানেন যে বিধবা পরী কতটাই শক্তিশালী এবং কতটাই উপকারে তারা আসে। তারা খুবই মানবদেরকে পছন্দ করে। যত পরী আছে এই জগতে, যত পরী আছে, যত জাত আছে, ঠিক তার মধ্যে সবচেয়ে বেশি উপকার, সবচেয়ে বেশি মিশুক টাইপের পরী হচ্ছে বিধবা পরী। তো এরা মানবদেরকে পছন্দ করে। বিশেষ করে অনেক ক্ষেত্রে প্রবাসী যারা থাকে তারা সবসময় চেষ্টা করে যে বিধবা পরীর সঙ্গে সম্পর্ক করার জন্য, বিধবা পরীর সাথে সময় কাটানোর জন্য। তাদের জন্য এটা আরও বেশি ভালো এই আমলের ক্ষেত্রে, কারণ তারা একা একাকিত্ব একটি জীবনযাপন করে। আসলে পর্যাপ্ত পরিমাণ যদি কোনো পরী সময় দিয়ে থাকে তাহলে সবচেয়ে বেশি সময় দেয় হচ্ছে বিধবা পরী। তাই আজকে আমলটি আমি তুলে ধরার চেষ্টা করলাম। বিধবা পরী সম্পর্কে এর আগেও আরেকটি আমল দেওয়া আছে, সূরা ইয়াসিনের বাহান্ন নম্বর আয়াত যে সূরাটা দেওয়া আছে, এটিও কিন্তু একশো একত্রিশ বার পড়লে সেটাও কিন্তু আসলে হাজির হয়। তবে ওইটা ছাড়াও এটাও একটি আমল, এটাও পরীক্ষার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। এটি সাদা এলাচ, সাদা এলাচের মাধ্যমে এটি আপনাকে আমল করতে হবে। অনেক ক্ষেত্রে ইউটিউবে এই ধরনের আমল সাদা এলাচ দিয়ে পরি হাজির দেখবেন, সার্চ দিয়ে দেখবেন, অনেক ধরনের আসলে আমল পাবেন, যেগুলো বেশিরভাগগুলোই আসলে এগুলো মিথ্যা ছাড়া কোনো কিছুই নয়। আমি তারপরেও পরনিন্দা করতে চাই না। সবসময় আসলে একটা কথাই বলি, দেখেন ইউটিউবে অনেক ধরনের ভিডিও পাবেন, অনেক চ্যানেল পাবেন, প্রতিনিয়ত তারা ভিডিও দিয়ে আসছে। কেন দেয়? ইউটিউবে যত পরিমাণ ভিডিও দিবে যত পরিমাণ তাদের ইনকাম হবে। তো আসলে আমল কারো বাপের ঘরের নয় যে মন চাবে আর প্রতিদিন দিবে, দিনে চারটা পাঁচটা করে দিবে, বিষয়টা এরকম নয়। তো যাই হোক, এই জন্যই আসলে আমার সবসময় আমল দিতে অনেক দেরি হয়, অনেক পরীক্ষা বা অনেক নিরীক্ষার মাধ্যমে আসলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, আমলে ফিরে আসি। সেটি হচ্ছে যে আজকের আমলটি সাদা এলাচ দিয়ে আপনারা এটি হাজির করতে পারবেন। সাদা এলাচের মাধ্যমে, সাদা সাদা এলাচ নয়টি সাদা এলাচ লাগবে। ঠিক আপনারা কাউসার সম্পর্কে আমার মনে হয় জানা আছে, সূরা কাউসার। কাউসারের মাধ্যমে আপনারা এই আজকের বিধবা পরীটি আপনারা হাজির করতে পারবেন। এটি হাজির হবে ইনশাআল্লাহ। সাদা এলাচ, সাদা এলাচ বিধবা পরীরা পছন্দ করে, সেই জন্যই আসলে সাদা এলাচের মাধ্যমে আপনারা এটি করতে পারবেন। তবে অবশ্যই অনেক ধরনের এলাচ পাওয়া যায়, কালো এলাচ, বিভিন্ন ধরনের আরও অনেক ধরনের মশলার মধ্যে এগুলো পাওয়া যায়, সেগুলো কিন্তু নেওয়া যাবে না। অবশ্যই সাদা এলাচ আপনারা দেখে নেবেন। সাদা এলাচ নয়টি, নিরিবিলি অন্ধকার একটি আপনারা জায়গায় বসবেন, নিরিবিলি অন্ধকার একটি জায়গায়, অবশ্যই নিশিরাত হলে আরও বেশি ভালো হয়। আশেপাশে নীরব নিস্তব্ধ একটি জায়গায় বসে আপনারা আমলের জন্য প্রস্তুতি নিয়ে ঠিক বসে আপনারা নয়টি সাদা এলাচ ঠিক সামনে নেবেন। তারপর সূরা কাউসার সম্পর্কে আপনাদের অবশ্যই জানা আছে। সূরা কাউসার এর আগেও একটি আমল দেওয়া ছিল, আজকেও সাদা বিধবা পরী হাজির করার জন্য সূরা কাউসারটি দিয়ে আমল দেওয়া হলো। আপনারা সূরা কাউসার যারা পারেন না তারা অবশ্যই শিখে নেবেন, তবে যারা পারেন তাদের জন্য তো আলহামদুলিল্লাহ, তবে যারা পারেন না আমি তাদের জন্য একটু আস্তে আস্তে অন্তত পক্ষে পড়ে শোনাবো, যাতে আমার বলা থেকে আপনারা শিখতে পারেন। এখন পড়ছি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আপনারা ঠিক এভাবেই আপনারা শিখে নিয়েন। শিখে নিয়ে একশো একবার করে সূরা কাউসারটি পড়বেন। পড়ে সামনে থাকা যে সাদা এলাচটি আছে, একটি এলাচে আপনারা একটি ফু দিবেন, দিয়ে সেটি আপনারা আলাদা করে রাখবেন। ঠিক ঠিক এভাবেই পর্যায়ক্রমে একশো একবার করে পড়বেন, একটি করে ফু দিয়ে আরেকটি সরাবেন। এভাবে আটটা পর্যন্ত আপনারা সরিয়ে ফেলবেন। ঠিক নয় নাম্বার যে সাদা এলাচটি থাকবে সেটি আপনারা হাতে রাখতে হবে। ঠিক হাতে নিয়ে আপনারা চোখ বন্ধ রাখবেন। চোখ বন্ধ রেখে আপনারা আবারও একশো একবার আপনারা পড়ে নেবেন। একশো একবার পড়ে নিয়ে হাতের তালুতে ফু দিয়ে, চোখ বন্ধ অবস্থায় হাতের তালুতে ফু দিয়ে ঠিক সেটাও আপনারা সরিয়ে রাখবেন। সরে তারপর চোখ খুলবেন। চোখ খুললে ইনশাআল্লাহ আপনারা তাকে তাদেরকে দেখতে পারবেন। তবে অবশ্যই আমল করার জন্য শরীর পাক রেখে আপনারা আমলটি করবেন। তারা দেখতে অপরূপ সুন্দর হয় এবং যারা বিধবা পরী সম্পর্কে জানে আমার মনে হয় তাদেরকে বলতে হবে না, তারা অত্যন্ত কিন্তু কার্যকরী এবং উপকারী। যে কোনো ধরনের হেল্প সহযোগিতা ইনশাআল্লাহ আপনাদেরকে দেশ এবং দেশের বাইরে করতে পারবে। এবং যত ধরনের যত জাত আছে পরীর মধ্যে, সবচেয়ে যদি বেশি মানবদেরকে পছন্দ করে এবং মানবদেরকে সময় দেয়, তাহলে সবচেয়ে বেশি সেটি হচ্ছে হলো বিধবা পরী। বিশেষ করে যারা প্রবাসে থাকে তারা কিন্তু সবসময় চেষ্টা করে যে বিধবা পরীকে নেওয়ার জন্য, যারা বিশেষ করে এই বিষয়ে জ্ঞান রাখে বা এই বিষয়ে জানে।
তো আপনারা আমলটি করুন, ইনশাআল্লাহ আপনারা অবশ্যই উপকৃত হবেন। তবে একটি কথা এখানে না বললেই নয়, দেখেন আমল সবসময়ই আসলে পরহেজগার এবং আমল আখলাক নিয়ে যারা বেঁচে থাকে তাদের জন্যই কিন্তু আসলে আমলগুলো। তাই যারা নামাজ কালাম পড়েন, আমল আখলাক নিয়ে বেঁচে আছেন, তারা আমলটি করুন, খুব সহজেই আপনারা ফল পেয়ে যাবেন। একান্ত যারা করতে পারবেন না, যারা সময়ের অভাবে অনেক সময় প্রবাসে থাকলে আসলে অনেক ঝামেলায় থাকতে হয়, আমল করার সময় হয় না, বা দেশেও যারা অনেক ব্যস্ততার মধ্যে জীবনযাপন করেন, তারা চাইলে এটি আমার কাছ থেকে আপনারা সর্বোচ্চ সহযোগিতা নিয়ে এই আমলটি আপনারা করে নিতে পারেন, বা সর্বোচ্চ এই বিষয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ, বা এখান থেকে করে দেওয়া যাবে সেটি চালানের মাধ্যমে। তাই আপনারা এটি চাইলে করে নিতে পারেন।